আজ ছিল মাহার স্কুলের ক্লাসের শেষ দিন, যেহেতু সামনে পরীক্ষা চলে আসছে, আজকে সাতাশ তারিখ ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে যখন আজ ছিল বৃহস্পতিবার, আমি মাহাকে যখন স্কুলে টিফিন আওয়ারে গিয়েছিলাম, দেখে ক্লাস হচ্ছে না, সব কিছু এলোমেলো। তাই মাহাকে নিয়ে বাসায় চলে যাব। আসার পথে মাহা বলছে সে ঝালমুড়ি খাবে, বাচ্চাটার খিদা লেগেছে। যাই হোক, তাকে ঝালমুড়ি কিনে দিয়েছি। একটু ভিডিও করাতে সে আমার উপর অনেক ক্ষিপ্ত হয়ে গিয়েছে। যাই হোক, ক্ষিপ্ত হোক আর না হোক, আমি একটু ভিডিও শ্যুট করে রেখেছি। যাই হোক, সে ঝালমুড়ি খাচ্ছে, আমি একটু দাঁড়িয়ে আছি। ঝালমুড়িটা খাওয়া শেষ হোক, তারপর আমরা বাসায় দিকে রওনা দিব। বাসায় এসে কি করছি না করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই আমার ভিডিওর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, মাহা ঝালমুড়ি খাওয়ার শেষে যখন আমরা হেঁটে হেঁটে বাসায় আস আসতেছিলাম, তখন পথের মধ্যে একটা বনফলের দোকান দেখতে পেয়ে মাহা থমকে দাঁড়িয়ে গেল, যে বলছে আমাকে আজকে তুমি পানি ফল কিনে দাও। যাই হোক, আমি ভাবছি, আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তাকে একটা পলিথিন দেওয়া হয়েছে, সে সে পলিথিনের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, আমি ঢুকিয়ে নিচ্ছে। আমার কাছে দেখে তো বেশ ভালো লেগেছে, মেয়ে আমার বড় হয়ে গিয়েছে। যাই হোক, সে আস্তে আস্তে একটা একটা করে ভালো দেখে ভালো দেখে সে সবগুলো পলিথিনে নিয়ে নিচ্ছে। তারপর দোকানিকে দিয়ে দিব, দোকানি মেপে জোপে আমাদেরকে দিয়ে দিবে, আমরা বাসায় নিয়ে আসব। যাই হোক, মাহার পরীক্ষা এক তারিখ থেকে শুরু হবে, তাই আর ক্লাস হচ্ছে না। বৃহস্পতি শুক্র শনি দুদিন বন্ধ থাকবে, আবার রবিবারে তাদের স্কুলে একটা ক্লাস পার্টি হবে। যাই হোক, বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি বেশ অনেকগুলি পাবদা মাছ আনা হয়েছে। পাবদা মাছগুলোকে কেটে বেছে সুন্দর করে তারপর আমি এটাকে পলিব্যাগে ঢুকিয়ে এটাকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেব। সময়ে সময়ে খাওয়া যাবে। আমাদের বাসা বাচ্চারা খুব বেশি পছন্দ করে এই পাবদা মাছটা। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এখন পাবদা মাছগুলো কুটে বেছে রেখে দিয়ে তারপর আমি গোসল করব। গোসল করে খাওয়া দাওয়া শেষ করে মাহাকে একটু পড়তে বসাবো, যেহেতু পরীক্ষা চলে এসেছে। যাই হোক, আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।